আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটি হলো শর্ট প্যান্ট এবং ফুল প্যান্ট কিভাবে আমরা তৈরি করি। প্রথমে ঠিকানাটি দিয়ে রাখি, এটি হলো গাজীপুরের চৌরাস্তায় একটি মিনি কারখানা। তো এখানে বিভিন্ন বায়ারের অর্ডারের মাধ্যমে আমরা এই অর্ডারগুলো করে থাকি। বায়ার যেভাবে অর্ডার দেয়, যেভাবে স্যাম্পল দেয়, আমরা ঠিক সেইভাবে হুবহু মাল তৈরি করে দেওয়ার চেষ্টা করি। বায়ার দেখা গেছে দেশে কিংবা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকে। সেই ক্ষেত্রে কেউ যদি এই ধরনের মাল নিয়ে বিজনেস করতে চান, অনেকে প্রশ্ন রাখতে পারেন যে ভাই মাল কি তৈরি করা আছে কিনা, আমরা এগুলো নিয়ে বিজনেস করতে চাই। সেক্ষেত্রে আমি বলবো না ভাই, আপনি যদি এ ধরনের মাল নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আগে অর্ডার দিতে হবে। এখন 50 পিস 100 পিস যাই আপনি অর্ডার দেন, সেই অর্ডারের উপরে নির্ভর করে আমরা আপনার মাল তৈরি করে দিব। এখন কথা হচ্ছে আমরা এই ধরনের মাল তৈরি করি না কেন? কারণ ভাই আমাদের ছোট কারখানা, আমরা নিজস্বভাবে কোনো মাল তৈরি করতেছি না আপাতত। বায়ারের যেভাবে অর্ডার দেয় সেইভাবেই আমরা মাল তৈরি করে দিই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য। আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।